না করলে ওরা ভোট পাবে না, জিততেও পারবে না।
যতদিন আছি ততদিন ভোট ব্যাংক, বারবার বিতর্কে জড়িয়েও ফের দলকেই চ্যালেঞ্জ হুমায়ুনের।
তো হুমায়ুন কবির তার দলের সঙ্গে লড়ছেন, সেটা আমাদের কিছু বলার নেই।
আপনি কি রাজ্য
কোনো চিঠি চাপাটি হয় না। হ্যাঁ,
এসএসসি বিজ্ঞপ্তি খারিজ মামলায় কমিশনের জয়ের পর জয় রাজ্য।
শুনুন, কোর্টের যে রায় দিয়েছে সেটাই শেষ কথা। এটা ঠিক যে রাজ্য সরকার কোনো কাজ নিয়ম মেনে করে না, আর সরকারের সঙ্গে কথা বললে প্রশাসন, ডিএম, চিফ সেক্রেটারি এরা বসতে চান না, কথা বলতে চান না, কারণ মমতা ব্যানার্জি চান না সমস্যার সমাধান করতে। তো লোক বাধ্য হয়ে কোর্টে চলে যায়। তো কোর্টে বেশিরভাগ ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে রায় যায়। ঠিক আছে, কোর্ট যেটা বললো সেটা তো মানতেই হবে।
রোহিঙ্গা মুক্ত তালিকা চাই বলছেন, চাইছেন যে বিহার মডেল তালিকা হলে সত্যি কি বিপদে পড়বে?
এই তো পশ্চিমবাংলায় দেখুন, শান্তিপূর্ণ ভোট যদি করতে হয়, সাধারণ সচেতন ভোটারদের যদি ভোট দেওয়ার সুযোগ দিতে হয়, বিহারের মতো প্রথম তো মোবাইলে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলে বাড়ি থেকে বই নিয়ে গিয়ে বয়স্ক মানুষগুলোকে কষ্ট দেওয়ার দরকার নেই ভোট দেওয়ার, বা বাড়িতেও কর্মচারীরা আসার দরকার নেই খরচা করে। দ্বিতীয় হচ্ছে যে ভোটার তালিকা পুরো সংশোধন চাই, তাহলে দেখবেন এখানে 10-15% যে ফাউ ভোটটা টিএমসি পায় সেটা উড়ে যাবে, ওর হাড়পাঁজর বেরিয়ে যাবে। সেটা করতে দেবে না, করলেই চেঁচাবে। কিন্তু কোনো বিদেশির নাম অবৈধভাবে যেন পশ্চিমবাংলায় আমাদের নির্বাচনের তালিকায় না থাকে ভোটার লিস্টে।
থেকে পরিত্যক্ত রাজ্য সরকারের গাড়ি ডেঙ্গুর আতুরঘর, টাইটেল মেয়র ও রাজ্য সরকার।
যত থানা আছে সেখানে যত পুরনো গাড়ি পড়ে আছে, কেউ কাউকে ঠুকে দিলে একটু তুলে নিয়ে গিয়ে রেখে দেবে গাড়িটা। বেচারা যে পয়সা দিয়ে কিনেছে তার তো গেল সর্বনাশ, তাকে প্রিমিয়াম দিতে হয়। আর সেই গাড়ির ভিতরে জল জমে আছে, যে মেল প্র্যাকটিসটা বন্ধ হওয়ার দরকার আছে। আর এই যে গাড়ি ফাড়ি আটকে রেখে পুরো রাস্তাঘাট, থানার এলাকা আর উপরে উপরে গাড়ি সাজানো কলকাতাতে, এটা বন্ধ হোক।
মমতার দাবি উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের আটকে দীঘায় মন্দির করে জগন্নাথকে চ্যালেঞ্জ করেছেন মমতা। কি এখন বাঙালি অস্মিতা বনাম জগন্নাথ ধাম, নাকি মমতা বনাম?
দেখুন, বাঙালি যারা যেখানে গেছে সব জায়গায় অপরাধ কম বেশি হয়, তারা যদি অপরাধের সঙ্গে যুক্ত হয় তাহলে তার শাস্তি হওয়া উচিত আইন অনুযায়ী। কিন্তু বাংলাদেশ থেকে এসে এখানকার ভোটার কার্ড করে চলে যাচ্ছে অন্য রাজ্যে, বাঙালি বলে পরিচয় দিচ্ছে, ওখানে সিমি, আল কায়দা আর বিভিন্ন রকম টেররিস্ট অর্গানাইজেশনে যুক্ত হচ্ছে, মডিউল তৈরি হয়ে যাচ্ছে, যত সমাজবিরোধী এবং রাষ্ট্রবিরোধী কাজ করছে তার তো সাজা পেতে হবে। তাদের হয়ে মমতা ব্যানার্জি লাফাচ্ছেন কেমন, তারা কেবল তাকে ভোট দেয়, এর বেশি কিছু না। কেন এই ধরনের বাঙালির নামে অপব্যবহার করে বিদেশিদেরকে বাঙালি সাজানোর যে চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, এই অপচেষ্টাটা বন্ধ হওয়ার দরকার আছে। আর এই মিছিল নাটক সবই ওই জন্য, ভোটের জন্য। মঞ্চে কাকে দেখা যাবে সেটা আমি বলতে পারবো না, এটা পিএমও থেকে বলবে, ওরা ঠিক করে কে যাবে।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.